যেহেতু কালকে ঈদ, তো এই কারণে আজকে আমি কিচেনটা পরিষ্কার করছি। অনেক কিছুই রান্না করেছি, তো এইটা দিয়ে কিচেন পরিষ্কার করলে খুবই তাড়াতাড়ি তেলগুলো উঠে আসে, চট করেই তেলটা উঠে আসে। এই যে আমি এখানে দেখাই, এখানে দিয়ে রেখেছি, তারপর টাওয়াল দিয়ে মুছে নিচ্ছি। তারপর এই যে এখানে তেল দেখা যাচ্ছে, একটু করে স্প্রে করে এরকম একটা টাওয়াল দিয়ে মুছলেই সব উঠে আসে। ছোট্ট একটা রিলস শেয়ার করলে হয়তো অনেকের উপকার হতে পারে যে কোনটা দিলে কিচেন বেশি পরিষ্কার হয় তাড়াতাড়ি। এটা দমকিতে পাওয়া যায়, অ্যামাজনে পাওয়া যায় এবং জাপানিজ বড় বড় যে কোনো শপেই পাওয়া যায়।
আলট্রা অরেঞ্জ ক্লিনার, এটা হয়তো অনেকেই ব্যবহার করেন।
পরিষ্কার করার পর।